Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। নতুন তো নয়, সেই পুরাতন, বরং নতুন রূপে উপস্থাপিত করব, যাতে খাওয়ার ইচ্ছা বা রুচি দ্বিগুণ হয়ে যায়। তো চলুন ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের সঙ্গে সিমের একটা রেসিপি শেয়ার করব। অ্যাট ফার্স্ট আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তারপর তেলটা গরম হলে আমি এখন এর মধ্যে শিম দিলাম। শিমটা দেওয়ার পর আমি দিচ্ছি এখন লবণ। লবণ দেওয়ার পর দিলাম অল্প একটু হলুদের গুঁড়ি। তারপর আমি একটু নাড়াচাড়া করব যাতে খুব সুন্দরভাবে শিমগুলো ভাজা হয়ে যায়। এখানে আমি শিমগুলো গোটা গোটা রেখেছি শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, হাফ করে কেটে নিলেও চলবে। তো ফ্রেন্ডস, শিমগুলো নাড়তে নাড়তে এখন মোটামুটি ভাজা ভাজাই হয়ে এসেছে। তো খুব একটা যে কড়া করে ভাজতে হবে তা নয়, কারণ এগুলো এখন রান্না হবে। তো ফ্রেন্ডস, শিমগুলো ভাজা হয়ে গেল, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। শিমগুলো তুলে নেওয়ার পরও এখনও কড়াইতে অল্প তেল আছে, তো এখানে আমি আবারও একটু তেল অ্যাড করলাম। দেন আমি এর সঙ্গে এখন দিলাম অল্প একটু কালো জিরা, তারপর দিলাম একটা শুকনো লঙ্কা, অবশ্যই ফ্লেভারের জন্য। তারপর এখন দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা দেওয়ার পর আমি অল্প একটু নাড়াচাড়া করব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা কমে যায় এবং কালো জিরা আর শুকনো লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে। তো দেন ফ্রেন্ডস, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর দিলাম টমেটো কুচি। টমেটো কুচি কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে সব মশলাগুলোই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেন ফ্রেন্ডস, আমি এখন দিলাম হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দেওয়ার পর আমি এখন দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ি, তারপর দিলাম জিরা গুঁড়ি। এরপর আমি দিলাম লবণ। লবণটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে গুঁড়ো মশলাগুলো বাকি মশলাগুলোর সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় বা মিক্স হয়ে যায়। দেন ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখনও নাড়াচাড়া করছি। তারপর আমি এখন দিয়ে দিলাম সিক্রেট মশলা সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে সর্ষে পোস্ত বাটাটাও অন্যান্য মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো ফ্রেন্ডস, সবজি তো সেই একই, কিন্তু নিত্য নতুন মশলার ব্যবহারে সবজিটা একটা নতুন মাত্রা ধারণ করে। তো সেই কারণেই এই সমস্ত মশলাগুলো দেওয়া। তো দেন ফ্রেন্ডস, দেখতেই পেলেন কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। অল্প জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করছি।
যখন মশলার মধ্যে জল কমে আসে, যদি কড়াইতে লেগে যায় তাহলে মশলা পুড়ে যাবে, তেতো হয়ে যাবে, সেই কারণেই জল দেওয়া। তো ফ্রেন্ডস, মশলা কষানো হয়ে গেছে প্রায়, মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ফুললি প্রিপেয়ার্ড, কমপ্লিটলি কষা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই মতো অবস্থায় আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে শিমটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে যায়, কাঁচা ভাবটা আর মোটেও না থাকে। তো সেই কারণে আমি এখন বেশ কিছুক্ষণ কষাতে থাকব। তো ফ্রেন্ডস, এমতো অবস্থায় অল্প অল্প কড়াইতে লেগে যাচ্ছে, মানে জলের পরিমাণ একদমই কমে গেছে, তেলের ওপর পুরোপুরি সবজিটা আছে। তো সেই কারণে আমাকে এখন অল্প একটু জল দিতে হবে। তো অল্প একটু জল আমি দিয়ে নিলাম, তারপর আবার একইভাবে কষাতে থাকলাম। জল দিয়ে অল্প অল্প করে কষাতে থাকলে সবজি এবং মশলা আরও সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং কষানোর সঙ্গে সঙ্গে আরও অনেকটা নরম হয়ে যাবে এবং সবজিটা খুব ভালোভাবে মজে যাবে। তো সেই কারণে আমি এইভাবে আরও কিছুক্ষণ কষাতে থাকব। সবজিটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পরিমিত জল, যাতে শিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো জল দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব, যাতে মশলাটা তলায় লেগে না যায়। আবার সাইডেও লেগে থাকা মশলাগুলো খুব সুন্দরভাবে আমি এক কাছে করে দেব, যাতে সাইডটাও পুড়ে না যায়। তো দেন ফ্রেন্ডস, আমি এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনিয়া পাতা। তারপর আমি একটা চাপা দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি ফুটে ওঠে এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমার রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।